হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। এখন আমি কক্সবাজারে আছি এবং আমি আছি লেগুনা বিচ রিসোর্ট এবং হোটেলে। আজকে আমি আপনাদেরকে এই হোটেলটি ভালো মতো ঘুরে দেখাবো, রুমগুলো দেখাবো, যেন আপনারা যদি কক্সবাজার আসেন তাহলে এই হোটেল সম্পর্কে একটি ধারণা পেতে পারেন এবং চাইলে এখানে থাকতে পারেন। তাহলে চলুন হোটেলের ভেতরে প্রবেশ করি।
এটি হচ্ছে হোটেল বিল্ডিং, নিচে তাদের লেগুনা বিচ রেস্টুরেন্ট আছে। এই হোটেলটি কিন্তু সুগন্ধা পয়েন্টের একেবারে কাছে, আপনারা চাইলে হেঁটেই সুগন্ধা বিচে যেতে পারবেন। হোটেলে প্রবেশ করে এদিকে আপনারা লবি দেখতে পাচ্ছেন, বেশ অনেকগুলো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, সামনে রিসিপশন এবং বাম দিকে হচ্ছে তাদের রেস্টুরেন্ট। এই হোটেলের রুম রেন্ট জানতে গেলে তাদের রিসিপশনে যোগাযোগ করতে হবে। রিসিপশনের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর এখানে চেক ইন টাইম হচ্ছে দুপুর একটা এবং চেক আউট টাইম হচ্ছে সকাল এগারোটা। কক্সবাজারে হোটেলের ভাড়া বিভিন্ন সময়ে পর্যটকদের চাপের উপরে আপ ডাউন করে, তাই আমরা এই হোটেলের রুমের কোনো রেট বলবো না। আপনারা রুমের টাইপটা দেখে তাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপডেটেড প্রাইসটা পেয়ে যাবেন। আমরা এখন লিফটে করে সেভেন্থ ফ্লোরে যাচ্ছি এবং ওখানে যেয়ে রুমগুলো দেখব। লিফট থেকে নেমে হাতের বাম দিকেও কিন্তু বেশ অনেকগুলো রুম আছে, আবার হাতের ডান দিকেও কিন্তু অনেকগুলো রুম আছে। আমরা এখন যে রুমটা দেখব সেটা হচ্ছে deluxe couple bedroom. Room number হচ্ছে সাতশো আট। রুমে প্রবেশ করে হাতের ডানেই আপনারা একটি কাপল বেড দেখতে পাচ্ছেন। বেডের পাশে সাইড টেবিল আছে, সেখানে ইন্টারকম, এদিকে একটি সোফা, সামনে টিভি এবং এদিকে চা কফির ব্যবস্থা, সাথে ইলেকট্রিক কেটলি এবং কমপ্লিমেন্টারি পানি। তারপরেই আছে আলমিরা। আলমিরাটা কিন্তু বেশ বড়ই। আলমিরাতে জায়নামাজ ও এক্সট্রা বালিশ রাখা আছে। তার ঠিক পাশেই আছে একটি মিনি ফ্রিজ। এই মিনি ফ্রিজে আপনারা খাবার দাবার বা কোল্ড ড্রিঙ্কস রাখতে পারবেন। আর এদিকে একটি ওয়ার্ক স্টেশন আছে এবং তার সামনে আছে বেশ বড় একটি মিরর, আর তার পাশেই হচ্ছে বেলকনি। এটি একটি সিটি ভিউ রুম, তাই বেলকনি থেকে এই পাশের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আর বেলকনিতে কাপড় শুকানোর জন্য একটি স্ট্যান্ড আছে। আপনারা চাইলে সমুদ্রের গোসল করার পরে ভেজা কাপড়গুলো এখানে শুকোতে পারেন। এটা হচ্ছে টয়লেট। টয়লেটে হাই কমোড, বেসিন, পর্যাপ্ত টয়লেট্রিজ এবং ডেন্টাল কিট আছে। সেই সাথে এখানে কিন্তু শাওয়ারের ব্যবস্থাও আছে। টয়লেটটি খুব একটা বড় না, তবে বেশ ছিমছাম এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
হোটেল সিলেক্ট করার জন্য একটি পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট কিন্তু খুবই জরুরি। এই হলো কাপল ডিলাক্স রুম। আমরা এখন দেখব ফ্যামিলি সুইট রুম। এই রুমে প্রবেশ করে শুরুতেই হচ্ছে চা কফির ব্যবস্থা, ইলেকট্রিক কেটলি, কমপ্লিমেন্টারি পানির বোতল দেখতে পাচ্ছি। এই টেবিলের ঠিক পাশেই বসার জন্য একটি চেয়ারের ব্যবস্থা আছে। আর এটি হলো কাপল বেড। বেডের পাশে কর্নার টেবিলে ইন্টারকমের ব্যবস্থা। আর এই হচ্ছে জানালা, জানালাটা কিন্তু বেশ বড়। আর এই হচ্ছে জানালার ভিউ। সামনে Kolatoli রোড আর ওই দূরে হচ্ছে সিগাল হোটেল। এদিকে একটি ওয়ার্ক স্টেশন এবং বেশ বড় মিরর আছে। ফ্যামিলি সুইটে দুটি রুম আছে। এটি হচ্ছে প্রথম রুম, আবার এটি হচ্ছে দ্বিতীয় রুম। এই রুমে ঢুকে শুরুতে একটি কাপল বেড, তার পাশে কর্নার টেবিল এবং তারপরে হচ্ছে আলমিরা। আগের রুমে যে আলমিরা দেখেছেন এটা কিন্তু একই সাইজ। এখানেও বেশ বড় জানালা আছে। আর এখানে এই হচ্ছে এলইডি টিভি। টিভির ঠিক পাশেই হচ্ছে বেলকনি। বেলকনিটি খুব একটি বড় না, মূলত কাপড় শুকানোর কাজেই ব্যবহৃত হয়। আর এই হচ্ছে বেলকনি থেকে ভিউ। এটি হচ্ছে হোটেলের সামনের সাইড। এই হোটেলটি একটু ভেতরের দিকে হওয়ায় এখান থেকে কিন্তু সমুদ্র দেখা যায় না। এই দুই রুমের জন্য একটি টয়লেট আছে এবং টয়লেটটি হচ্ছে প্রথম রুমে। এই হচ্ছে টয়লেট। টয়লেটে বেসিন, পর্যাপ্ত টয়লেট্রিজ, ডেন্টাল কিট, সামনে মিরর, শাওয়ারের ব্যবস্থা এবং হাই কমোড। শাওয়ার নেওয়ার জন্য কিন্তু তারা পর্যাপ্ত টাওয়েলও সরবরাহ করে থাকে। এই দুই রুমের মধ্যে একটি দরজাও আছে, আপনারা চাইলে দরজা বন্ধ করে রাখতে পারবেন। এই হচ্ছে ফ্যামিলি সুইট। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন এবং আপনাদের ফ্যামিলি মেম্বার যদি চার থেকে পাঁচজন হয় তাহলে কিন্তু এই রুমটা আপনাদের জন্য খুবই সুইট। যদি পাঁচজন হয় তাহলে শুধুমাত্র একটা এক্সট্রা বেড নিয়ে নিলেই হবে। এই হোটেলে প্রত্যেক রুমের সাথেই কিন্তু কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট আছে। আমরা আরেকটি ফ্যামিলি সুইট দেখব। এই ফ্যামিলি সুইটেও কিন্তু পাশাপাশি দুটি রুম। রুমে প্রবেশ করে শুরুতেই আপনার একটি টেবিলে চা কফির ব্যবস্থা, ইলেকট্রিক কেটলি, কমপ্লিমেন্টারি পানির বোতল, তারপর চেয়ার, একটি সেন্টার টেবিল, আর এখানে হচ্ছে দুটি সিঙ্গেল বেড বা টুইন বেডরুম বলা যায়। দুই বেডের মধ্যে একটি কর্নার টেবিল আছে এবং তার পাশে আলমিরা। আপনারা এর আগে যে ফ্যামিলি সুইটটি দেখেছেন ওখানে দুই রুমে দুটি কাপল বেড ছিল, এখানে দুই রুমে চারটি সিঙ্গেল বেড আছে। এটি পাশের রুম। এই রুমেও কিন্তু দুটি সিঙ্গেল বেড, মধ্যে সেন্টার টেবিল, এদিকে একটি ওয়ার্ক স্টেশন, তার সামনে বড় মিরর, আর এই হচ্ছে এলইডি টিভি।
টিভির ঠিক পাশেই হচ্ছে বেলকনি। এই বেলকনিটি কিন্তু খুব একটা বড় না, ছোটই। এটি হচ্ছে হোটেলের সামনের দিকের ভিউ। সামনে বেশ ফাঁকা জায়গা, তারপরে Kolatoli রোড, আর ওই দূরে দেখা যাচ্ছে ঝাউবন। ঝাউবন না থাকলে হয়তো আমরা এখান থেকে সমুদ্র দেখতে পেতাম। আপনারা এখন এই ফ্যামিলি সুইটের ওয়াশরুমটা দেখে নিন। ওয়াশরুম কিন্তু এর আগে যে দুটি ওয়াশরুম দেখেছেন প্রায় একই রকম। আপনাদের যদি এমন রিকোয়ারমেন্ট থাকে যে প্রত্যেকের আলাদা আলাদা বেড থাকতে হবে, তাহলে কিন্তু এই ফ্যামিলি সুইটটি আপনাদের জন্যই। আমরা এখন যাচ্ছি টপ ফ্লোরে এবং এই হোটেলের সবচেয়ে আকর্ষণীয় সুইট রুম দেখতে। এটি হচ্ছে আরেকটি ফ্যামিলি সুইট। এই রুমটি কিন্তু অন্যান্য রুমের চেয়ে বেশ বড়। রুমে ঢুকেই টিভি, টিভির পাশে ওয়ার্ক স্টেশন, বেশ বড় মিরর, সামনে একটি মিনি ফ্রিজ, আর এই হচ্ছে কাপল বেড। রুমটা বেশ বড় হওয়ায় রুমের মধ্যে কিন্তু অনেকটা ফাঁকা স্পেস পাওয়া যাচ্ছে। এখানে বেশ বড় জায়গা, এখানে বেসিন, বেসিনের পাশে ইলেকট্রিক কেটলি, কমপ্লিমেন্টারি চা কফির ব্যবস্থা, পানির বোতল এবং এদিকে হচ্ছে টয়লেট। এই টয়লেটে কিন্তু বাথটাবের ব্যবস্থা আছে। আর এদিকে হাই কমোড, বেসিন, পর্যাপ্ত টয়লেট্রিজ এবং ডেন্টাল কিট তো থাকছেই। ওয়াশরুমটা কিন্তু বেশ বড়। এখন আমরা পাশের রুমে যাচ্ছি। এই রুমে শুরুতে একটি কাপল বেড এবং তার পাশে একটি সিঙ্গেল বেড। এই রুমটাও কিন্তু বেশ বড়। সামনে অনেকটা খোলা জায়গা, এদিকে ওয়ার্ক স্টেশন, বেশ বড় মিরর এবং টিভি, এদিকে একটি ডাবল সিটের সোফা, আর এই দরজার পাশে হচ্ছে আলমিরা। আলমিরা কিন্তু অন্যান্য রুমের আলমিরার চেয়ে কিছুটা বড়। এই ফ্যামিলি সুইটে পাঁচজন থাকার ব্যবস্থা আছে। ফ্যামিলি মেম্বার যদি বেশি হয়ে থাকে তাহলে এক্সট্রা বেড নিয়ে আরও একজন বা দুইজন কিন্তু অনায়াসেই থাকা যায়। এখানে হচ্ছে জানালা, জানালাটা কিন্তু বেশ বড় এবং এদিকে হচ্ছে সিটি ভিউ। আপনারা জানালা থেকে এই ভিউটাই দেখতে পাবেন। এই হোটেলের আটতলার এই সুইটটা কিন্তু সবচেয়ে বড় এবং বেশ খোলামেলা। আপনারাই দেখুন রুমের সাইজ কত বড়। এই হোটেলের প্রত্যেকটি রুমই কিন্তু এসি রুম। এই সুইট থেকে বের হলেই হাতের ডানেই আপনারা পেয়ে যাচ্ছেন একটি ছোট ছাদ। এই ছাদে কিন্তু অনেক রকম গাছ লাগানো আছে বিভিন্ন রকম টবে করে। আমরা এখন উপরের ছাদে যাচ্ছি। এটি হচ্ছে এই হোটেলের বারবিকিউ প্লেস। এই বারবিকিউ প্লেসটি কিন্তু খুব চমৎকার করে ডেকোরেশন করেছে ওনারা। দেখুন কত সুন্দর লাইটিং অ্যারেঞ্জমেন্ট এবং এটি হচ্ছে বারবিকিউ স্ট্যান্ড। আমি যদি সন্ধ্যার পরে আসতাম তাহলে আপনাদের এই বারবিকিউ প্লেসের সুন্দর লাইটিংটা কিন্তু দেখাতে পারতাম।
এখানের সৌন্দর্য কিন্তু এক কথায় অসাধারণ। আমি আগেই বলেছি এই হোটেলের প্রত্যেকটি রুমের সাথে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টের ব্যবস্থা। এখানেই বুফে ব্রেকফাস্ট সার্ভ করা হয়। এদিকে হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর সামনে ওই জায়গায় হচ্ছে ব্রেকফাস্টগুলো সারিবদ্ধভাবে সাজানো থাকে। কেমন লাগলো Laguna Beach Hotel তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই হোটেলের প্রত্যেকটি রুমের সাথে কিন্তু কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট এবং ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে। আর রুমের প্রাইস আমি বললাম না, কারণ রুমের প্রাইস হচ্ছে সময়ের সাথে ওঠানামা করে, বিভিন্ন সময়ে গেস্টদের প্রেশারের উপর ডিপেন্ড করে। তাই আপনারা রুমের প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে আপডেটেড রুম প্রাইসটা জেনে নেবেন। কেমন লাগলো Laguna Beach Hotel তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কক্সবাজার আসলে এই হোটেলে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায়। আজকের জন্য শুভ বিদায়।